বিধায়ক শওকত মোল্লা, ক্যানিংয়ের বিধায়ক শওকত মোল্লা, সবার প্রিয় আপনজন
নয়নের মণি, তাই তো?
গাজীপাড়া বাসী হাজার সালাম, মোকালবাসী হাজার সালাম, গাজীপাড়া বাসী হাজার সালাম, মোকালবাসী হাজার সালাম, জানাই সকলকে ধন্যবাদ। সাজিল ধরণী অপরূপে যুব কমিটি জিন্দাবাদ, সাজিল ধরণী অপরূপে কচি কাঁচা টেলিফোন জিন্দাবাদ। মোকালবাসী হাজার সালাম, গাজীপাড়া বাসী হাজার সালাম, জানাই সকলকে ধন্যবাদ। সাজিল ধরণী অপরূপে যুব কমিটি
জিন্দাবাদ, সাজিল ধরণী অপরূপে কচি কাঁচা টেলিফোন জিন্দাবাদ।
ঠিক না বলবো না?
ক্যানিংয়ের বিধায়ক শওকত মোল্লা, ক্যানিংয়ের বিধায়ক শওকত মোল্লা, সবার প্রিয় নয়ন বলি, রতন পেলে তাই খোঁজে খোঁজে কাজে করবে শিরোমণি, রতন পেলে তাই আপনারা আবার কাজে কবে শিরোমণি। ক্যানিং বাসী ধন্য হলো, ক্যানিং বাসী ধন্য হলো, তানার ছোঁয়া পেয়ে আজি ধন্য জগতে শওকত মোল্লা এসে সবাইকে ধন্য করে। গাজীপাড়াবাসী হাজার সালাম, মোকালবাসী হাজার সালাম, জানাই সকলকে ধন্যবাদ। সাজিল ধরণী অপরূপে যুব কমিটি জিন্দাবাদ, সাজিল ধরণী অপরূপে কচি কাঁচা টেলিফোন
জিন্দাবাদ।
দিনের খাতিরে যুবক ভাইরা, দিনের খাতিরে যুবক ভাইরা, করছে পরিশ্রম চারিদিকে, হাজার অপবাদ হাজার অন্যায় নিচে শুয়ে পাই হাসি মুখে, হাজার অপবাদ হাজার অন্যায় নিচে শুয়ে পাই হাসি মুখে।
এই আমাদের দিক যদি এরকম প্রোগ্রাম হয় আর কমিটির ছেলে যদি ভাবিদের কাছে টাকা চাইতে যায়, বলে ভাবি আমাকে গ্রামের জলসা টাকা দিতে বলে, এই তোর ভাই বাড়ি নিয়ে পরশু দিন আসবি, বুঝতে পারেনি? তিন চার দিন ঘোরাবে। কমিটির ছেলেরা যখন যাবে যেতে যেতে স্যান্ডেলে দুজোড়া ছিঁড়ে যাবার লাইন, তাই তো ভাই? আলহামদুলিল্লাহ। যাক, তাহলে এই গ্রামের মা বোনদের হাঁস মুরগি ছাগল অনেক আছে। হ্যাঁ, হাঁস মুরগি ছাগলের ডিম পাড়া টাড়া পয়সা, ছাগল তো ডিম পাড়ে না থক্কু, এই হাঁস মুরগি ডিম পাড়া পয়সা খুব দেয়, তাই তো? যাক আলহামদুলিল্লাহ, আপনারা মা বোনগুলো খুব ভালো পেয়েছেন। আমাদের ওদিক সাড়ে তিন দিন ঘোরাবে, লাস্টে বলবে সাড়ে সাত টাকা জোগাড় হয়েছে আর আড়াই টাকা জোগাড় হয়নি।
কন্ট্রোলের পোকা লাগা চালো সেগুলো যা হুজুরিকা দেশ ভূতির মতো গেলে বাড়ি যাবে। তো এদিককার মা বোনগুলো খুব ভালো, হাঁস মুরগি ছাগলের ডিম, থুকু ছাগল ডিম পাড়ে না, হাঁস মুরগির ডিম পাড়া পয়সাটা খুব ভালো দেয় আল্লাহ। যারা হাঁস মুরগির ডিম পাড়া পয়সাটা সেটা বেশি বেশি দেয় আল্লাহ, তাদের হাঁস মুরগির ডিম আরো বেশি বেশি দিও আল্লাহ। আর যারা এই কঞ্জুসি করে দেয় না আল্লাহ, তাদের হাঁস মুরগির পেছনে তুমি লকডাউন দিও। কবি ছন্দের মাধ্যমে বলছেন, শুনুন।
দিনের খাতিরে যুবক ভাইরা, দিনের খাতিরে যুবক ভাইরা করছে পরিশ্রম চারিদিকে। হাজার অপবাদ হাজার অন্যায় দিচ্ছে সে ভাই হাসি মুখে। হাজার অপবাদ হাজার অন্যায় দিচ্ছে সে ভাই হাসি মুখে। মোকালবাসী হাজার সালা গাজীপাড়াবাসী হাজার সালা জানাই সকলকে ধন্যবাদ। সাজিল ধরণী নবরূপে যুবক কমিটি জিন্দাবাদ। সাজিল ধরণী নবরূপে
কোচে চাটে জিন্দাবাদ।
দেখেন আমার মা বোনদের মুখটা হাড়ির তলা হয়ে রয়েছে। হ্যাঁ, বলতে যা করে যুবক ভাইরা করে, আমরা কি কিছু বলতে আমরা কি কিছু করিনি? পরের বছর তুমি যদি আসো তো আদলাই ছুঁড়ে মারতে তাও মারবো, বুঝতে পারেন? যাক আলহামদুলিল্লাহ মা বোনটা ভালো, খুব চাঁদা দিয়েছে বলছে, তাই তো? হ্যাঁ দাঁড়াও, এটা রোজার ঈদ এনে দেয়, দাঁড়াও, মুখটা হাড়ির তলা হয়ে রে, দেখো সাউন্ড দেখি।
এই এলাকার মা বোনেরা ওগো খাঁটি সোনা,
আরে ভাই হিরে রে দলা, হাসি ফুটেছে ভাই, ফুটেছে? আলহামদুলিল্লাহ। রোজার ঈদে কলকে এই সাইডে দাঁত মেজে কলগেট হাসি মেরতেছে, বাহ খুব ভালো। দেখ
এই এলাকার মা বোনেরা ওগো খাঁটি সোনা হীরার দলা। এই এলাকার মা বোনেরা ওগো খাঁটি সোনা হীরার দলা। হয় না তুলনা কারো সাথে এরা যেন ফাতেমা। হয় না তুলনা কারো সাথে এরা যেন ফাতেমা। মোকালবাসী হাজার সালা, মোকালবাসী হাজার সালা, জানাই সকলকে ধন্যবাদ। সাজিল ধরণী নবরূপে যুবক কমিটি জিন্দাবাদ। সাজিল ধরণী নবরূপে
কোচে চাটে জিন্দাবাদ।
সাজিল ধরণী নবরূপে।
ও সাউন্ড ভাই, হ্যাঁ তা তো সত্যি এত এত সুন্দর সাউন্ড দিলে সাউন্ড ম্যান ভাই ভুলে যাচ্ছি ভাই, মনে মনে বলতেছ ভালো যে আমার নাম একটু হলো না, পরের বছর যদি আসো এমন ঘুরপাক দিতে আর গজল বলতে পারবে না।
তোমার সাউন্ড এলো, তুমি বলবে না ভাই?
হ্যাঁ কই সুন্দর সাউন্ড হচ্ছে তো আলহামদুলিল্লাহ। ভাই সাউন্ডের নাম কি? হ্যাঁ রাজদীপ সাউন্ড। সাউন্ডটা কি? সাউন্ড সাউন্ডটা দাও তুমি।
আমার রাজদীপ সাউন্ড সুন্দর ভাবে, রাজদীপ সাউন্ড সুন্দর ভাবে সাউন্ড দিয়েছে দেখো না।
এই সাউন্ডকে কোনো বছর নিতে তোমরা যেন ভোলো না। এই সাউন্ডকে কোনো বছর নিতে তোমরা যেন ভোলো না। মোকালবাসী হাজার সালা, গাজীপাড়াবাসী হাজার সালা, জানাই সকলকে ধন্যবাদ। সাজালো ধরনের নবরূপে যুব কমিটি জিন্দাবাদ। সাজালো ধরনের নবরূপে কচি কাঁচা টেলিফোন জিন্দাবাদ।
তো বিদ্যা।